ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আমি প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম পাওয়ারফুল একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের যে মূল আলোচনা সেটি হলো ব্যবসার উদ্দেশ্যে আজকের এই আলোচনাটি করব, ব্যবসার জন্য আগরবাতি চালান দেওয়া। এই ব্যবসার জন্য এই আগরবাতি চালান, এই মন্ত্রটি অত্যন্ত পাওয়ারফুল একটি মন্ত্র। আপনি যারা ব্যবসা করেন তারা যদি আমার বলা নিয়ম মতন আপনি প্রতিদিন একটি করে আগরবাতি, একটি করে কাঠি আপনার ব্যবসার স্থানে আপনি জ্বালাতে পারেন, সেটা আপনার স্থায়ী দোকান হোক আর অস্থায়ী দোকান হোক, যেখানে আপনি ব্যবসা করেন সেখানে যদি এরকম একটি আগরবাতি আপনি জ্বালাতে পারেন, একটি করে কাঠি, তো একটি কাঠি যদি জ্বালাতে পারেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি প্রতিনিয়ত প্রতিদিন আপনার ব্যবসা কিন্তু উন্নত হবে। প্রতিদিন আপনার রানিং ব্যবসা বসে গেছে আর চলছে না, আপনি ভাবছেন ব্যবসা আর করবেন না, ব্যবসা বন্ধ করে দিবেন, আপনি এটা করবেন না। আপনি এখনই আমি যে বলেছি এই আগরবাতি চালান, এই আগরবাতি কিভাবে কি করতে হবে সেই বিষয়ে আমি বলছি, সেই পুরা নিয়ম মতন আপনি কাজ করে আপনার দোকানে আপনার ব্যবসার স্থানে একটি করে কাঠি জ্বালান, আমি গ্যারান্টি দিয়ে বলবো আপনার ব্যবসা ছাড়তে হবে না। আপনি যতই ঋণ থাকেন ঋণ পরিশোধ হয়ে যাবেন, আপনার নতুন করে ব্যবসায় আবার উন্নতি আগের মতো শুরু হতে শুরু করবে। তো বন্ধুরা, এই বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব, কিভাবে এই আগরবাতি চালান দিতে হবে, কিভাবে আপনার দোকানে ব্যবসা আবার জমজমাট হয়ে উঠবে আগের মতন। তো সেই মূল আলোচনা যাওয়ার আগে একটি কথা বলবো। আমি প্রতিনিয়ত আমার এই চ্যানেলে এরকম পাওয়ারফুল পাওয়ারফুল ভিডিও আপলোড করে থাকি। যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, নোটিফিকেশন করে চ্যানেলটি লাইক দিয়ে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। আর একটা কথা বলি বন্ধুরা, আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণীয় চ্যানেল। আমার চ্যানেলের সাথে আপনি যুক্ত থাকলে আমার চ্যানেল থেকে তন্ত্র মন্ত্র যন্ত্র শিক্ষা করে আপনি ভালো একজন কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণের জন্য আপনি কাজ করতে পারবেন। আমার চ্যানেলে গাছগাছড়ায় রোগমুক্তি, তন্ত্র মন্ত্র যন্ত্র, উচ্চটান মারণ এবং বিদ্বেষণ, সম্মোহন, বশীকরণ থেকে শুরু করে সব ধরনের ভিডিও আমি আপলোড করে থাকি। যেহেতু প্রশিক্ষণীয় চ্যানেল, সেক্ষেত্রে আমি সব ধরনের ভিডিও আমি আপনাদেরকে আপলোড করে দিয়ে থাকি, কেননা আমি যদি না দিই আপনারা পাবেন কোথায়। আর একটা কথা বলে রাখি, আমার এই ভিডিও আমি আমার ফেসবুকে ডাউনলোড করে থাকি। তো আমার ফেসবুক ফলোয়ার যারা আছেন আমি তাদের উদ্দেশ্য বলবো, আমার এই ভিডিওর নিচে আপনারা কমেন্ট সেকশনে দেখবেন কিছু অসাধু তান্ত্রিক, অসৎ তান্ত্রিক, কিছু দুশ্চরিত্রা তান্ত্রিক এবং কিছু দালাল মহিলা আইডি খুলে তারা বিভিন্ন ধরনের কমেন্ট পোস্ট করছে, আমার ভিডিওর কমেন্ট সেকশনে নিচে পোস্ট করছে তারা। সেখানে আপনারা দেখতে পাবেন বিভিন্ন ধরনের নাম্বার, বিভিন্ন ধরনের অনেক ধরনের অনেক কথা, অনেক কিছু লেখা। সেই ধরনের কথাবার্তা, সেই ধরনের লেখা, এগুলোর সাথে আমার কোনো সংযুক্ত নাই, আমি এগুলো চিনি না। ওই সমস্ত অসাধু তান্ত্রিক বা সিটিংবাজদের ধোকায় পড়ে যদি আপনারা তাদেরকে টাকা পয়সা দেন, ওই সমস্ত নাম্বার যোগাযোগ করে যদি প্রতারিত হন, আমার সাথে যোগাযোগ করলে আমি এর কোনো প্রতি উত্তর দিতে পারবো না। আপনারা দেখেছেন আমি কখনো এই আমার চ্যানেলে কখনো কোনোদিন আপনাদেরকে বলি না যে আপনারা আমার সাথে কথা বলুন, আপনারা আমার সাথে দিয়ে কাজ করান, আপনারা আমাকে দিয়ে কাজ করিয়ে নিতে পারেন। আমি এই ধরনের কথা কোনোদিনও কোনো ভিডিওতে আপনাদের সাথে বলি না। কারণ আপনাদের যদি ভালো লাগে, আমার একটি নাম্বার আছে স্ক্রিনে দেওয়া, ভিডিও স্ক্রিনে যে নাম্বারটি, এটি আমার নাম্বার। কোনো বিশেষ প্রয়োজন যদি হয়, কারো প্রয়োজন মন চাইলে কেউ আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটা আমি বিভিন্ন ধরনের অ্যাডভার্টাইজ দেবো, আমি এটা করতে পারি, সেটা করতে পারি, হ্যাং করতে পারি, ত্যাং করতে পারি, কিন্তু আসলে আমার দ্বারা যদি কোনো উপকার নেই হয়, অ্যাডভার্টাইজ দিয়ে কী লাভ? তো একটা কথাই আছে, নিজের কথা নিজে বলতে নাই। যারা আপনার কাজ করে দিবে তারা কখনো অ্যাডভার্টাইজ দিবে না। একটা কথা মনে রাখবেন, অসাধু তান্ত্রিকদের টাকা পয়সা দিয়ে প্রতারিত কেউ হবেন না, সাবধানে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আশা করি বুঝতে পেরেছেন। তো আজকের এই আগরবাতি চালান মন্ত্রটি আমি কণ্ঠস্থ একবার বলে দিব। এই মন্ত্রটি বলে দিয়ে তারপরে খুব সহজে নিয়মটি বলে দিব, অনায়াসেই আপনারা এই কাজটি করতে পারবেন। বিষয়টা হলো কীরকম, আমি কণ্ঠস্থ মন্ত্রটি একবার বলে দেব, তারপরে নিয়মটি বলছি। মন্ত্রটি হলো কালী কালী মহাকালী, আমি আগরবাতি পরে দিলাম মহাদেবের বরে, যদি কাস্টমার না আসে কালী ঈশ্বর মহাদেবের মাথা খাস। আগরবাতি পরে দিলাম ব্রহ্মার কাছে, ব্রহ্মা বিষ্ণু সাক্ষী থাকবে, যদি কাস্টমার না আসে মা কালী ঈশ্বর মহাদেবের জটা ছিঁড়ে ভূমিতে পড়ে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এই যে আমি বললাম মন্ত্রটি, এই যে মন্ত্রটি এখন আপনাদের প্রয়োগ করতে হবে। তো মন্ত্রটি আগে ভালোভাবে আপনার শিক্ষা করতে হবে। মন্ত্রটি ভালোভাবে শিক্ষা করবেন। শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমা মন্ত্র মুখস্থ করবেন। উত্তর দিকে মুখ করে বসবেন, সামনে আগরবাতি মোমের বাতি জ্বালিয়ে ভালোভাবে মন্ত্রটি যখন মুখস্থ হয়ে যাবে, এরপর আপনার প্রয়োগ বিধি। আপনি একটি আগরবাতির কাঠি হাতে নিয়ে, একটি আগরবাতির কাঠি হাতে নিয়ে আপনি আজকে বলা এই মন্ত্রটি তিনবার পড়বেন, এই কাঠির উপরে তিনটা ফুঁক দিবেন, তারপরে এই কাঠিতে আগুন জ্বালিয়ে দেবেন। আগুন জ্বালিয়ে দিয়ে সেই কাঠি আপনার দোকানের মধ্যম আমার সামনে অগ্রভাগে, যেটাকে সামন সাইড বলা হয়, সামনে মিডল স্টেপ বরাবর সেই ধূপকাঠি আপনি বা আগরবাতি জ্বালিয়ে দিয়ে সেই কাঠিটা আপনি পুঁতে রাখবেন, বা যেখানে উপরে রাখেন বা নিচে রাখেন, মিডল স্টেপ বরাবর রাখবেন। তো বন্ধুরা, এই কাজটি যদি আমার বলার নিয়ম মতন আপনি করতে পারেন, আমি যেভাবে বলে দিলাম, আমি আপনাকে আবারও গ্যারান্টি দিয়ে বললাম, আপনার দোকানে কাস্টমারের সিরিয়াল হয়ে যাবে, লাইন দেবে কাস্টমার আপনার দোকানে। আশা করি অবশ্যই আমার কথাগুলি বুঝতে পেরেছেন। আমার কথা মতো কাজ করলে কাজের সুফল কিন্তু আপনারা অনায়াসে পেয়ে যাবেন। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করি। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।